নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে দু হাজার ছাব্বিশ সালটি, এই নতুন বছরটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন হতে চলেছে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, এই সব কিছু নিয়েই কিন্তু আজকের আমার এই আলোচনা। আজকের আমার এই আলোচনাটা পুরোপুরি কিন্তু সার্বিক মতে আলোচনা, স্পেসিফিক ভাবে প্রেডিকশন করা সম্ভব নয়। তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন, প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। সুতরাং সার্বিক মতে আমি আলোচনাটা করব। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, কুম্ভ রাশি সাপেক্ষে স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে লগ্ন ভাবটি যদি আমি দেখি, তাহলে লগ্নের অধিপতি গ্রহ কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। লগ্ন মানে কি? লগ্ন মানে হচ্ছে স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো, যার উপর আমি দাঁড়িয়ে রয়েছি, আমার সত্তাটা দাঁড়িয়ে রয়েছে। বুধাদিত্য যোগ মানে কি? ইনক্রিজ করা। তার মানে ডেফিনিট ভাবে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স সাপেক্ষে কুম্ভ রাশির ক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের যে ভাবগুলি রয়েছে, প্রত্যেকটি ভাব রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের এক একটা দিককে, প্রত্যেকটি দিকের কিন্তু উন্নতি হওয়া, ইনক্রিজ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে নেগেটিভ প্রভাব যেটা, সেটাও কিন্তু ইনক্রিজ করবে, পজিটিভ প্রভাব যেটা সেটাও কিন্তু ইনক্রিজ করবে। সেকেন্ড হাউসে চন্দ্র বসে রয়েছে। সেকেন্ড হাউসে যখন চন্দ্র বসে থাকে, সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমরা দৃষ্টিভঙ্গিকে বুঝি, এবং চন্দ্র বুধের একত্রীকরণ কি করে?
বুধের ঘর, সুতরাং চন্দ্র এবং বুধের একত্রীকরণ ইমোশনাল, ইমোশন, ইলিউশন, আবেগ এইগুলোকে কিন্তু মারাত্মকভাবে কি করে, ইনক্রিজ করে। হ্যাঁ, ইলিউশন, আবেগ, ইমোশন এই জায়গাগুলোর দ্বারা কিন্তু আমি প্রভাবিত হয়ে যাই, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। কিন্তু যদি খুব ভালো মতন দেখা যায় যে সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে এবং সেকেন্ড হাউসে চন্দ্র বসে রয়েছে, তাহলে ডেফিনিট ভাবে যেটা বলা যায় সোর্স অফ ইনকামটা কিন্তু একাধিক হবে এবং সেক্ষেত্রে কিন্তু ফাটকা রিলেটেড জায়গা থাকবে এবং সেক্ষেত্রে কিন্তু এই যে অর্থের যে আগমন সেটা কিন্তু আশার অতীত বা আমি যেটা কল্পনাও করিনি তার চাইতেও বেশি কিন্তু অর্থ বা ধনাগমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তার সোর্স অফ ইনকামটা কিন্তু, ইনকামের উৎসটা কিন্তু একাধিক হবে, এটা ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়। কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে এই যে বুধ এবং শনির যে অবস্থান, কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু সঞ্চয় করার প্রবণতাও থাকবে। ওয়েস্ট অফ মানির জায়গাটা কিন্তু বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র ইমোশন, ইলিউশন, আবেগ এইগুলোকে কন্ট্রোল করা প্রয়োজন, তাহলেই কিন্তু আমার দৃষ্টিভঙ্গিরও পরিবর্তন আসবে এবং আমার যে ফিনান্সিয়াল কন্ডিশন বা অর্থের আগমন সেটাকে আমি সঠিক মতন মজুত করতে পারবো। ভুলভাবে ভুল জায়গায় আমি সেটাকে কিন্তু ইনভেস্ট করে দেব না বা ইমপ্লিমেন্ট করে দেব না বা খরচা করব না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি খুব ভালো মতন তিন নাম্বার ঘরটা দেখি, তাহলে তিন নাম্বার ঘরের শুক্রের অবস্থান, সেই তিন নাম্বার ঘরের শুক্র কিন্তু শনির ঘরে বসে রয়েছে, এটা অত্যন্ত পজিটিভ। কিন্তু সেইখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে বুধাদিত্য যোগও কিন্তু সৃষ্টি হচ্ছে। তাহলে আমি কি বলেছিলাম যে বৃহস্পতির যখন এইটিনথ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে ট্রানজিট হয়েছিল, তখন কিন্তু বৃহস্পতি শনিকে উচ্চস্থ করে দিয়েছিল এবং শনি তার দৃষ্টি যা তিন সাত দশ প্রথম দৃষ্টিতেই কিন্তু মিনের ঘরে যখন পড়েছিল এবং বৃহস্পতি উচ্চস্থ হয়ে গিয়েছিল এবং দারিদ্র যোগ উচ্চস্থ শুক্র এবং সূর্যের একত্রীকরণের উপরও যখন পড়েছিল, দারিদ্র যোগ কিন্তু স্খলন ঘটে গিয়েছিল, দারিদ্র যোগটা কিন্তু হয়নি, সেটা পাওয়ারলেস হয়ে গিয়েছিল, দুটি গ্রহ পাওয়ারলেস হয়ে গিয়েছিল। তাহলে এক্ষেত্রে ডেফিনিট ভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে, তিন নাম্বার ঘরের শুক্র, তিন নাম শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। শুক্র মানে কি? জৈবিক চাহিদাকে রিপ্রেজেন্ট করে। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর স্যার সুমন্তজি চৌধুরীর লাক্সারিয়াস লাইফ লিড করা এক নয়।
আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি সেটাকে ওভারকাম করা। মানসিকতা মনোভাবের জায়গায় যখন শুক্র বলবান হয়ে যায় এবং যদি খুব ভালো মতন দেখা যায় শনি এবং শুক্রের জায়গাটা, তাহলে কি হয়? তাহলে আমি কিন্তু নিয়ম নীতি নির্ধারণ, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন এবং প্ল্যান ওয়াইজ সমস্ত কাজ করা, বাস্তবসম্মত বোধ দিয়ে সমস্ত কিছু কাজ করা, মানসিকতার মধ্যে এই মনোভাবটা লক্ষ্য করা যায়। এবং আমার যে অড সিচুয়েশন থেকে ওভারকাম করা বা আমার যে জৈবিক চাহিদাগুলো রয়েছে সেইগুলোকে মানে সেই জৈবিক চাহিদা পরিপূর্ণ করা আমার জীবনে, এইগুলোর মধ্যে কখনো আমি ইললিগেল অ্যাক্টিভিটিস বা অবৈধ কোনো ক্রিয়াকর্ম করি না বা অনৈতিক কোনো ক্রিয়াকর্ম করি না। শুধু মাথায় রাখার প্রয়োজন আছে, সেকেন্ড হাউসে যখন আমাদের চন্দ্র বসে রয়েছে, বুধ এবং চন্দ্রের অবস্থান ইলিউশন, আবেগ, ইমোশনটাকে কিন্তু প্রভাবিত করতে পারে, ওভারডোজ হয়ে যেতে পারে। সেইটাকে কন্ট্রোল করলেই কিন্তু, তার কারণ থার্ড হাউস মানসিকতা মনোভাবের জায়গাটা অত্যন্ত পজিটিভ এবং সেখানে যখন শনি হিট করছে, কেননা থার্ড হাউসের অধিপতি গ্রহ শনির ঘরে বসে রয়েছে, তখন ডেফিনিট ভাবে বলা যায় ঊর্জাকে সঠিক মতন ব্যবহার করার জায়গা, কর্মকে সঠিক মতন ব্যবহার করার জায়গা এবং সফল হওয়ার জন্য নিজেকে উপযুক্ত করার জায়গাটা কিন্তু মজবুত থাকবেই থাকবে। এবার যদি খুব ভালো মতন দেখা যায় ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ, চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতির ঘরে বসে রয়েছে। তাহলে মঙ্গল এবং বৃহস্পতির যে কম্বিনেশন, চার নাম্বার ঘর মানে, আমি বারবার ধরে বলেছি কি চার নাম্বার ঘর মানে আমাদের ব্যক্তিগত জীবনকে বোঝায়, আমাদের সাংসারিক জীবন বা ব্যক্তিগত জীবনকে বোঝায়। চার নাম্বার ঘর দ্বারা আমরা আমাদের জীবনের আনন্দকে বুঝি, চার নাম্বার ঘর দ্বারা আমরা মাতৃপ্রভাবকে বুঝি, চার নাম্বার ঘর দ্বারা আমরা যে সফলতাটা চাইছি তার জন্য কতটা উপযুক্ত হচ্ছি সেটাকেও কিন্তু বোঝা যায়। তাহলে বৃহস্পতি এবং মঙ্গলের যে একত্রীকরণ, এবং বৃহস্পতি কিন্তু মঙ্গলের ঘরে, অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে। এবং খুব ভালো মতন যদি দেখা যায় শনি কিন্তু সমসপ্তমে সেই সেখানেই হিট করছে। তাহলে ডেফিনিট ভাবে বলা যায় টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাতৃপ্রভাবের জায়গাটা মারাত্মক। আমার জীবনের সুখ দুঃখ সফলতা ব্যর্থতা এর পেছনে মাতৃপ্রভাব মারাত্মক কাজ করবে। যাদের মা নেই তাদের মাতৃতুল্য কেউ কাজ করবে, এটা ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। যেমন সেরকম ভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মা বা মাতৃতুল্য কেউ অকস্মাৎ অসুস্থ হয়ে যাবার জায়গা এবং অকস্মাৎ দেখা যাচ্ছে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাবার জায়গা, বা তাদের অনেক কিছু বলার আছে, চাওয়ার আছে, সেটা চাইতে পারছে না, সবকিছু সুপ্ত এবং গুপ্ত অবস্থায় থেকে যাচ্ছে, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু একটা জিনিস ডেফিনিট ভাবে বলা যায় যে আমার ব্যক্তিগত জীবন কিন্তু খুব শান্তির হবে। এবার এই ব্যক্তিগত জীবনটাকে শান্তির করতে গিয়ে মাকে যেন আবার ঘর থেকে তাড়িয়ে না দিই, তার কারণ রিসেন্ট আমি একটা লাইভ অনুষ্ঠানেই দেখেছিলাম মাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছি, মায়ের ঘর থেকেই মাকে তাড়িয়ে দিলাম, তাড়িয়ে দিয়ে আমরা সুখী জীবনযাপন করছি, তা যেন কখনো না হয়, এটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। কেননা সাংসারিক ক্ষেত্র বা পারিবারিক ক্ষেত্র বা পার্সোনাল লাইফের জায়গা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গাটা, এই যে বৃহস্পতি এবং মঙ্গলের একত্রীকরণ, সেটা কিন্তু আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি নিজেকে উপযুক্ত ডেফিনিট ভাবে করব, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? পাঁচ নাম্বার ঘরটা যদি দেখা যায়, পাঁচ নাম্বার ঘরটা সেই বৃহস্পতিরই ঘর। তাহলে আমি আজকের দিনে লিখে দিতে পারি, যদিও এটা একটা সার্বিক মতে আলোচনা, তবুও আমি বলবো যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত ফ্রুটফুল বছর এবং সফলতার বছর। সফলতা যারা ব্যর্থ বা যারা প্রতিবন্ধকতা বা অবস্ট্রাক্ট ক্রিয়েট হচ্ছিল যাদের জীবনে, সেখান থেকে তারা অবশ্যই সফলতার দিকে যেতে পারবে, নিজের দ্বারাই যেতে পারবে। শুধু বারবার ধরে আমি এই কথাটাই বলে এসেছি, গ্রহের দ্বারা আমরা চালিত এবং পরিচালিত হই এবং গ্রহ কিন্তু রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে। তাই অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আমাদের ছক বিশ্লেষণ করে নেগেটিভিটিকে অফ করে নেওয়া প্রয়োজন। কেমন? একদম সফল, সফলতম বছর এবং একদম কি বলবো, মানে আমি প্রতিবন্ধকতায় জর্জরিত হয়ে যাচ্ছিলাম, আমি ব্যর্থতা আমার অভ্যেসে পরিণত হয়ে যাচ্ছিল, এই সমস্ত মানুষেরাও কিন্তু ঘুরে দাঁড়াবে। অত্যন্ত পজিটিভ বছর আমি দেখতে পাচ্ছি। ছয় নাম্বার ঘরে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, আবার শনি শুক্রের একত্রীকরণ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো মতেই কিন্তু সরকারি চাকরির জায়গাটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। এক লক্ষতে তিনজন চাকরি পেল, সেটা সরকারি চাকরির জায়গায় পজিটিভ রিফ্লেকশন, সেটা তো মানা হয় না। সুতরাং সরকারি চাকরির চাইতে বেসরকারি চাকরির জায়গাটা অত্যন্ত বলবান হয়ে রয়েছে। বেসরকারি চাকরির জায়গাটা হ্যাঁ অত্যন্ত বলবান হয়ে রয়েছে এবং বিদেশ ভূমিতে বা অন্য রাজ্যে চাকরির জায়গাটা অত্যন্ত বলবান হয়ে রয়েছে, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি।
শত্রু বিজয়ী হবার জায়গাটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। যদিও কিডনি, গল ব্লাডার এবং হার্ট রিলেটেড প্রবলেম এবং রক্ত রিলেটেড প্রবলেম থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। অনেক শত্রু কিন্তু শক্তিশালী শত্রু কিন্তু আমার সাথে শত্রুতা করতে পারে এবং তারা দাঁত, নখ, মুখ সমস্ত কিছু দেখাতে পারে, কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে ঘরটা যেহেতু শনির ঘর, শনি যখন ছয় নাম্বার ঘরকে রিপ্রেজেন্ট করছে তখন শত্রু বিজয়ী, একদম এটা লিখে দেওয়া যায়, শত্রু বিজয়ী হবার জায়গা। এবার খুব ভালো মতন যদি দেখা যায়, সেই শনির রিফ্লেকশন কিন্তু বুধের সাথে রয়েছে, সেই শনির রিফ্লেকশন মঙ্গলের সাথেও রয়েছে, সেই শনির রিফ্লেকশন কিন্তু আবার রাহুর সাথেও রয়েছে। পজিটিভ শনি, পজিটিভ রাহু। তাহলে সাত নাম্বার ঘর মানে অর্থাৎ বিজনেসের জায়গাটা মারাত্মক ফ্লারিশ হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বিজনেস এক্সটেন্ড হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, নতুন বিজনেস, আমি নতুন বিজনেস শুরু করতে পারি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ, বিজনেসের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে আমার কাস্টমার বা আমার যে মানে দেখা যাচ্ছে লেনদেনের যে জায়গাটা, ট্রানজেকশন রিলেটেড জায়গাটা অত্যন্ত পজিটিভ হবে। এবং বিজনেস, অনেক বিজনেস হলো মুনাফা হলো না, সেটা কিন্তু নয়, এক্ষেত্রে কিন্তু মুনাফার জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। সোর্স অফ ইনকাম একাধিক জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু ফাটকা রিলেটেড জায়গাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে মঙ্গল এবং শনির অবস্থানের জন্য। তবে ডেফিনিট ভাবে আমি যেটা দেখতে পাচ্ছি, হয়তো অনেক চড়াই উতরাই থাকবে, অনেকে বাধা দেবার চেষ্টা করবে, শত্রুতার সৃষ্টি করবে, হ্যাঁ গুপ্ত শত্রুরাও শত্রুতার সৃষ্টি করবে, কিন্তু ultimate to two thousand twenty six বিজনেসম্যানদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়, এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। আট নাম্বার ঘরটা যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে আট নাম্বার ঘরে বৃহস্পতি মঙ্গলের অবস্থান, তার মানে মাথায় রাখার প্রয়োজন আছে আমার মুখনিসৃত বাণী, এই জায়গায় আমাকে কসাস এবং কনসাস হতে হবে। আমি কারোর সাথে আর্গুমেন্টে জড়িয়ে পড়বো না, আমি কারোর সাথে লুজটক করব না, আমি কাউকে কোনো খিস্তি খেউর দিয়েও কথা বলবো না, কেননা শত্রুরা বা গুপ্ত শত্রুরা সবসময় চাইবে তোমাকে পিন মারার, পিন মারলেই তুমি লাফাতে শুরু করবে, মানুষ তখন তোমাকেই ভুল বুঝতে শুরু করবে। তাই মঙ্গল এবং বৃহস্পতি মানে হচ্ছে মুখনিসৃত বাণী, আমার কথা বলা। তাহলে মুখের মধ্যে ব্রহ্ম আছে, সুতরাং সেটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে হবে। আরো ভালো হয় যদি আমার গুরুর কথা শুনে চলা যায়। আমার গুরু বলেছিলেন দেখবে শুনবে বলবে না, খাবার পেলে ছাড়বে না, সেটা করতে পারলে কিন্তু আরো পজিটিভ। কেমন? নয় নাম্বার ঘরে বৃহস্পতির অবস্থান, প্রেমজ বিবাহ, প্রেম, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে প্রেমজ বিবাহের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পজিটিভ সময় এই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আমি লক্ষ্য করতে পারছি। এবং মেয়েদের বিবাহের ক্ষেত্রে মানে কুম্ভ রাশির জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ বছর টু থাউজেন্ড six, এটা কিন্তু ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ বছর, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বিদেশ ভূমিতে কাজ নিয়ে চলে যাওয়া বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ নিয়ে চলে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ার তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং লাক ফ্যাক্টর মারাত্মকভাবে কিন্তু কাজ করবে। তবে এই ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি এবং মঙ্গলের কানেকশনই আসছে নয় নাম্বার ঘরেও। সুতরাং খুব সাবধান হতে হবে যে আমি কি বলছি, কেন বলছি, কখন বলছি, বা অতি উৎসাহিত হয়ে বা আমি ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা এমন কিছু কথা বলে ফেলছি না তো যেই কথাটা বলা উচিত নয়। প্রফেশনাল সেক্টর এবং পার্সোনাল লাইফ দুটোকে আলাদা করা ভীষণ প্রয়োজন এবং যতটা সম্ভব থাকা যায় ততটা চুপ করে থাকো, বিশেষ করে প্রফেশনাল ফিল্ডে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এবার দশ নম্বর ঘরটা যদি দেখা যায়, শুক্র অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে। আমি আবার বলছি, শুক্র মানে কি বলেছিলাম? লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে রয়েছি সেইটাকে ওভারকাম করা। তাহলে এই ক্ষেত্রে দশ নম্বর ঘর মানে কি? One six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন আমার উচ্চশিক্ষার ক্ষেত্র, সংযোগের ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র। তাহলে দশ নম্বর ঘরটা হচ্ছে ক্ষেত্র, জংশনের জায়গা। তাহলে সেখানে যখন শুক্র উচ্চস্থ থাকে তাহলে আমার এক থেকে এগারো পর্যন্ত এই যে এগারোটা ভাব রিপ্রেজেন্ট করছে আমার জীবনের এগারোটা দিককে, বারো নম্বর ভাব দ্বারা আমরা ব্যয়ের স্থান বুঝি, তাই বারো নম্বর ঘর মানে ভাবকে বা ঘরকে ধরা হলো না। তাহলে এগারোটা ভাব, এই এগারোটা ভাবের মধ্যে আমাদের যে অড সিচুয়েশন দেখা যাচ্ছে, আমার সম্পর্কের মধ্যে দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ডিটাচমেন্ট চলে এসছে, হ্যাঁ দুজনের মধ্যে সেপারেশনের জায়গা চলে এসছে, ওভারকাম করবে, আবার তারা কাছে আসবে। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার কর্মের জায়গায় আমি কর্মচ্যুত হয়ে যাচ্ছি বা সেরকম স্যাটিসফাই হতে পারছি না, হবে। তার কারণ কি হচ্ছে? দশ নম্বর ঘরটা ক্ষেত্রের ঘর, জংশনের ঘর, এবং সেখানে শুক্র উচ্চস্থ মানে কি হচ্ছে? অড সিচুয়েশনকে আমি ওভারকাম করতে পারবো। আমার জীবনের এগারোটা দিক, এগারোটা ভাব রিপ্রেজেন্ট করছে আমাদের এগারোটা দিককে প্রত্যেকটা ক্ষেত্রেই, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবার এগারো নম্বর ঘরে যে বুধের অবস্থান, সেই বুধ কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে এবং সেই বুধ কিন্তু বুধের ঘরে চন্দ্র বসে রয়েছে। তাহলে ভেরি ভেরি মানে কসাস এবং কনসাস হতে হবে। বন্ধুর জায়গা খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, বিশেষ করে অপোজিট সেক্স থেকে। এবং অনেক সময় আমরা ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা বন্ধুত্ব স্থাপন করি, সেই জায়গাটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। হ্যাঁ, এবং আমাদের ফ্যামিলি ফ্রেন্ড হইতে ভীষণ সাবধান হতে হবে, পাড়া পড়োশি থেকে ভীষণ সাবধান হতে হবে। অনেকে আমার কাছে এসে দারুণভাবে আমাকে অয়েলিং করছে এবং সেইটা শুনে আমার খুব ভালো লাগছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন।
কেমন? আর আমি যেটা লক্ষ্য করতে পারছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে ইলেভেন্থ হাউসের অধিপতি গ্রহ, সুতরাং আমার সফলতা আরো সফলতায় ত্বরান্বিত ডেফিনিট ভাবে হতে পারে, শুধু আমার চেষ্টার প্রয়োজন। আর বারো নম্বর ঘরে কিন্তু রাহুর অবস্থান রয়েছে, সুতরাং বিদেশ ভূমি বা বিদেশি কোনো কোম্পানিতে চাকরি, বিদেশি প্রোডাক্ট রিলেটেড কাজ করা, বিদেশি ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশনের দিক দিয়ে, হ্যাঁ অনেক সময় টেলিকলারেরা কিন্তু এরকম ধরনের বিদেশের সাথে কানেকশন ক্রিয়েট করে, অত্যন্ত পজিটিভ। বা বিদেশে যারা তোমরা কাজ করতে গেছো বা উচ্চশিক্ষার জন্য গেছো, অত্যন্ত পজিটিভ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আজকের মতন এটুকুই, নমস্কার।